আবার রেল দুর্ঘটনা, মাটিতে গেঁথে গিয়েছে বগি, লাইনচ্যুত বারোটি বগি, আটকে অসংখ্য যাত্রী। Dibrugarh এক্সপ্রেসের যাত্রীদের জন্য কী ব্যবস্থা রেল মন্ত্রকের, দেখছেন বিএস নিউজ। বারোটি বগি লাইনচ্যুত হয়েছে, এর মধ্যে তিনটি বগির গেট জানলা খোলা যাচ্ছিল না, মাটিতে গেঁথে গিয়েছে। ফের ভয়াবহ রেল দুর্ঘটনা উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত Chandigarh Dibrugarh এক্সপ্রেস। রেল মন্ত্রক সূত্রে খবর, বারোটি বগি লাইনচ্যুত হয়েছে, এই সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। জানা যাচ্ছে, Dibrugarh এক্সপ্রেসের সুরক্ষিত যাত্রীদের জন্য করা হয়েছে বিশেষ ব্যবস্থা। সূত্রের খবর অনুযায়ী বারোটি বগি লাইনচ্যুত হয়েছে, এর মধ্যে তিনটি বগির গেট জানলা খোলা যাচ্ছিল না, মাটিতে গেঁথে গিয়েছে বগিগুলো। এই বগিগুলোতে আটকে থাকতে বহু যাত্রীকে দেখা গিয়েছিল। এই বগিগুলি বের করতে পারলে তবেই হতাহতদের আসল সংখ্যা জানা যাবে বলে জানা গিয়েছে। আবারও রেল দুর্ঘটনা। রেল মন্ত্রক সূত্রে আরও জানা গিয়েছে, Dibrugarh এক্সপ্রেসের সুরক্ষিত যাত্রীদের জন্য মনকাপুর স্টেশন থেকে স্পেশাল ট্রেনের ব্যবস্থাও করা হয়েছিল। গোন্ডা থেকে মনকাপুর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বাসের ব্যবস্থাও করেছে রেল। প্রসঙ্গত, বৃহস্পতিবার দুপুর দুটো সাঁইত্রিশ মিনিটে উত্তরপ্রদেশের গোন্ডা এবং জিলাডির মাঝে অবস্থিত পিকাউড়ায় দুর্ঘটনাটি ঘটেছে। অসমর্থিত সূত্রের খবর, ইতিমধ্যেই এই দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, আহত কমপক্ষে কুড়ি জন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আধিকারিকদের ত্রাণ সামগ্রী নিয়ে ঘটনাস্থলে পৌঁছানোর নির্দেশ দিয়েছেন। দ্রুত গতিতে চলেছে ত্রাণ তৎপরতা, লাইনচ্যুত করছে আটকে পড়া যাত্রীদের উদ্ধারও কাজ চলছে খুব দ্রুত গতিতে। জানা গিয়েছে, আশেপাশের জেলা থেকেও ত্রাণ দল ঘটনাস্থলে পৌঁছে গেছে। সূত্রে খবর, ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল। আহতদের সংখ্যা একাধিক। যাত্রীদের অনেককেই Train থেকে নেমে লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন Rail Line এর পাশে। সকলেই আতঙ্কিত এবং বিধ্বস্ত। দেখছেন বিএস নিউজ। আরও ভালো আপডেট জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ।